আলু ভেন্ডি তো অনেকে অনেকভাবে খেয়েছো। চলো আজকে আমি যেরকমভাবে আলু ভেন্ডি রেসিপিটা বানাচ্ছি একবার বানিয়ে খেয়েও বেশ ভালো লাগবে। রেসিপিটা কীভাবে বানাচ্ছি চলো দেখে নেওয়া যাক। তার আগে দেখো ভেন্ডি কালারটা কত সুন্দর এসছে। তো নতুন পুরনো সকল বন্ধুদের অনুরোধ রইল পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখার, আর অবশ্যই আমার পাশে যেমন আছো তেমনই থাকার। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কচি কচি বেশ ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই আলু আর ভেন্ডি রেসিপিটা তুমি টিফিনেও দিতে পারো, রুটির সাথে, পরোটার সাথে বা যে কোনো সময়। তো আর সকালবেলা টিফিনেও কিন্তু খাওয়া যেতে পারে। আমি আদা কুচি নিয়ে নিয়েছি, সামান্য কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর ভেন্ডিগুলো তো দেখলে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আমি যাই হোক এই তাওয়াটা আমি গরম করে নিয়েছি। গরম করে নিয়ে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সরিষার তেলে করছি, তোমরা চাইলে অবশ্যই সাদা তেলে ব্যবহারটা করতে পারো। আচ্ছা, আমার হাতে কম সময় ছিল, তার জন্য আমি একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কিন্তু এতটা তেলের পরিমাণ তোমরা নাও দিতে পারো। কারণ আমি সকালবেলা রান্নাটা করছিলাম চটজলদি টিফিনে দেওয়ার জন্য, তো হাজব্যান্ডের, তো তার জন্য আমি একটু তেলটা বেশি দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। তো তেলের মধ্যে আমি আদা কুচি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু জিরের ফোড়ন দিয়ে নিয়েছি, আর একটু সামান্য হিং দিয়েছি। তো ফোড়নটা যখন ভাজা হয়ে গেছে, যে লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো এখানে দিয়ে নিলাম। পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব, জাস্ট 3-4 সেকেন্ডস মতো। কারণ বেশি যদি ভাজি তাহলে দেখব যে পেঁয়াজ পুড়ে গেছে কিন্তু আলু সিদ্ধ হয়নি। তাই যখন পেঁয়াজটা দেওয়ার সাথে সাথেই কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবে তেলের সাথে, তারপরে কিন্তু আলুটা দিয়ে নেবে। তারপরে আলুটাকে দিয়ে নেওয়ার পর এটাকে একটু ঢেকে দিয়ে ভাজতে থাকবে। অবশ্যই ঢেকে দিয়ে সিদ্ধ মানে আলুটাকে ভাজার চেষ্টা করবে একটু লবণ দিয়ে, কারণ তাতে আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই যে তেলের পরিমাণটাও কিন্তু এতটা লাগবে না, তুমি পুরো তেলটা দেখবে এই ভেন্ডি ভাজার সময় লাগবে না। তো পরেও কিন্তু এই তেলটা তোমরা অন্য কোনো কাজে লাগাতেই পারো। তো যাই হোক, আমি দেখো ঢেকে দিলাম। তারপরে বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি। আলুটাকে আমি দেখে নেব চেক করে যে কতটা সিদ্ধ হয়েছে। যখন দেখবো আলুটা আমার 80% মতো সিদ্ধ হয়ে গেছে, সেই সময় কিন্তু আমি যে কেটে রাখা ভেন্ডিগুলো ছিল সেটা দেবো। কারণ ভেন্ডি কিন্তু সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, তাই এই কথাটা মাথায় রাখবে। দিয়ে 80% বা 60% মতো যখন দেখবে আলু সিদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু ভেন্ডিটা দিয়ে নেবে। তারপর একটুখানি আমি হলুদ দিয়ে নিয়েছি। হলুদটা দিয়ে নেওয়ার পর এই যে ছুচিয়ে রাখা ভেন্ডিগুলোকে আমি দিয়ে নিলাম। কুচিয়ে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পর আমি এটাকে বেশ কিছুক্ষণ হতে দেব। দিয়ে এটাকে দেখো তেলের সাথে আমি কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম আলু আর ভেন্ডিটাকে। আলু আর ভেন্ডিটাকে মিশিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ আবার ঢেকে দেবো। ঢেকে ঢেকে আর কিছু কাজ নেই, এই আলুটাকে আর ভেন্ডিটাকে সিদ্ধ করে নেওয়ার পালা। তো আর বেশ কিছুক্ষণ আমি এইভাবেই নাড়তে থাকবো আর সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব, দিয়ে ভাজতে থাকবো যাতে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এটার কিন্তু খেয়াল অবশ্যই রাখবে, তাহলে পেঁয়াজ যদি পুড়ে যায় কিন্তু তেঁতো তেঁতো ভাব থাকবে, তাতে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। তাই এটা কিন্তু মাথায় রেখে এই রান্নাটা কিন্তু করবে। তবে ভেবো না যে এখানে এইটুকু কাজেই কিন্তু এই ভেন্ডির শেষ, ভেন্ডি রান্না শেষ, কিন্তু এটাতে শেষ নয়, এখনও এর কিছু কাজ বাকি আছে। তবে সেটা এখন বলবো না, রান্নাটা হতে হতে তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা জিনিস ব্যবহার করছি, সেটা হচ্ছে আমি একটু সবজি মশলা ব্যবহার করে নিয়েছি। সবজি মশলাটা ব্যবহার করলে ভেন্ডির যে স্বাদটা হয় সেটা কিন্তু অসাধারণ হয়। তোমরা চাইলে এখানে কিন্তু যে কোনো ভেন্ডি মশলা ব্যবহার করে নিতে পারো, তাহলে কিন্তু যে সবজির টেস্টটা হবে সেটা কিন্তু অসাধারণ হবে। সবসময় চেষ্টা করবে ভেন্ডি মশলা বা সবজি মশলা একটু ব্যবহার করে নিতে, তাতে রান্নার টেস্টটা খুব সুন্দর হবে। আমি এখন চেক করে দেখলাম যে লবণ কতটা লাগবে, তো যেরকম লবণ লাগবে সেই অনুযায়ী কিন্তু আমি এখানে আর একটু লবণ এখানে অ্যাড করে দিয়েছি। তো তারপরে আরও কিছুক্ষণ এটাকে আমি ভেজে নেব এইভাবেই নেড়ে চেড়ে। তো দেখতেই পাচ্ছ আলুটা যত ভাজা হচ্ছে কালারটাও কিন্তু সুন্দর এসে যাচ্ছে। আর হলুদের পরিমাণটা তোমার যদি মনে হয় যে কম হচ্ছে তাহলে কিন্তু হলুদের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারো। তবে এটা কিন্তু খেয়াল রাখবে যাতে এমন বেশি না হয়ে যায় যে হলুদের কাঁচা গন্ধটা এই ভাজার মানে ভেন্ডি ভাজার সাথে চলে আসে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। যখন দেখবে এই যে আলু ভেন্ডিটা এরকম ভাজা হয়ে গেছে, আর তখন একটা কাজ করবে, এক চামচ মতো পোস্তটাকে আমি দিয়ে নেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিয়ে নিয়ে ভেজে নিয়েছি। তারপরে ভেজে নেওয়ার পর এটাকে আমি আরেকটু সবজি মশলা এখানে অ্যাড করে দিলাম, কারণ আমি দেখলাম যে সবজি মশলার ফ্লেভারটা কম আসছে, তখন একটুখানি দিয়েছিলাম, তাই আরও বেশ খানিকটা এখানে সবজি মশলা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেব। যখন দেখবো খুব সুন্দর একটা গন্ধ আসবে আর টেস্টটা খুব সুন্দর এসে গেছে, তখন কিন্তু এটাকে তোমরা নামিয়ে নিতে পারো। এটা কিন্তু অসাধারণ টেস্টি হয়, রুটির সাথে তো অসাধারণ যায়। আমি এটা আমার হাজব্যান্ডের টিফিনে দিচ্ছিলাম রুটির সাথে খাওয়ার জন্য, তোমরা কিন্তু যে কোনো কিছুর সাথে খেতে পারো। এটা মানে দুপুরবেলা গরম ভাতের সাথেও কিন্তু এটা ভালো লাগবে। তো চলো আমি আরও কিছুটা দিয়ে নেওয়ার পর সবজি মশলা দেখতেই পেলে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, নামিয়ে নিয়েছি। নামানোর পর কালারটা তো কত সুন্দর লাগছে, আগেই তোমরা দেখে নিয়েছো। একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল তোমাদের কাছে, যদি কেউ খেয়ে না থাকো এইভাবে ভেন্ডি আলু ভাজার রেসিপি।